তো
আর দেখেন, তবে আবার হয়তো একটু ব্যাঁকা চুরো কিছু ছাঁট মাল বার।
হ্যাঁ, ওগুলো বাদ দিয়ে
দেখেন এইখানে এটা বাছাই পর্ব চলছে। দেখ
এই তো এই কটা শসা, এখন আর বেশি শসা হলে যায় আপনাকে এই করতে না, ঠিক
প্রচুর শসা তোলা হয়েছে এইখানে। আচ্ছা, আমাকে তুলে দেখি দিন কতটা হতে পারে।
এটা 10 কিলো হয়ে যাবে,
10 কেজি।
10-12 কিলো হয়ে যাবে।
আচ্ছা, সব থেকে হচ্ছে শশাগুলো বিউটিফুল কালার, একদম কোনো দাগ নেই, কিছু নেই, স্পেশাল শসা, মহাদেব ধারা।
চলুন ওইখানে এক জায়গায় ঢালবো। মহাদেব ধারা।
ঠিক আছে। আচ্ছা, মোটামুটি এই চাষটা করতে আপনার কেমন একটা খরচা দাঁড়ায় প্রথমে?
এটা অনেক,
আচ্ছা, মাচা সেটটা করতে 9-10 হাজার টাকার খরচা আছে।
এটা এবার কিসের আছে
গুড মর্নিং এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি ভালোই আছেন। আসসালামু আলাইকুম। আজকে দেখাবো যে এই সময় যেটা হচ্ছে আগস্ট সেপ্টেম্বরের দিকে যে শশাগুলো চাষ হয়, সেই শশার চাষটা। আহা, দেখতে পাচ্ছেন এগুলোতে এখানে দেখে খুব সুন্দর শশা হয়ে রয়েছে। আর শশাগুলো অসাধারণ দেখতে, একদম সুন্দর। এইখানে দেখতে পাচ্ছেন এই শশাটা খুব সুন্দর হয়েছে।
তাও তো ভালো হয়নি, নাহলে তো একবারে না।
দেখতে খুব একটা ভালো হয়নি এটা।
এটা এই খালি গাছ তো এখনো হবে, খালি গাছ আছে এখনো হবে।
যে এই ধরনের শশাগুলো তুলছেন না, আমি এটা আপনার
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই তো,
দেখতে পাচ্ছেন খুব সুন্দর হয়েছে। ও
আপনি ওই ব্যাগের কাছে গিয়ে ফটোটা তুলে নিন।
বন্ধুরা, একটা কথা বলে রাখি, শশায় কিন্তু কাঁটা আছে। আমি একটু তুললাম, দেখছি হাতে ফুটে যাচ্ছে, ছোট ছোট কাঁটা আছে। আর শশাগুলো দেখতে পাচ্ছেন কত সুন্দর।
মাথায় তুলে নিন, হ্যাঁ, দিয়ে তারপর মাটিতে ফেলে দিন। ওই যে
আচ্ছা, দেখতে পাচ্ছেন এখানে আর একটা খুব সুন্দর আছে,
ওই ছেলেটাকে তুলে নিন,
দেখি এটা ভেরি গুড।
ছবিটা নিয়ে নিন,
দেখতে পাচ্ছেন
নিয়ে ওই ব্যাগের কাছে দাঁড় করান ছেলেটাকে।
এদিকে আর একটা কাকু এসছেন তুলতে, সুন্দরভাবে দেওয়া হয়েছে।
মেকআপ মারা গেছে, কালকে ও চলে গেল, যাক যাক চলে যা চলে যা, ওর মন খারাপ।
দেখতে পাচ্ছেন বাংলায় চলছে হচ্ছে শ্রাবণ মাস, এই সরি ভাদ্র মাস। মানে এই শশাটা লাগানো হয়েছে, পিছনে যদি হিসেব করা হয় আষাঢ়, শ্রাবণ, ভাদ্র, 3 মাস রানিং চলছে। 3 মাসে দেখতে পাচ্ছেন গাছ মোটামুটি যা হয়েছে,
পরে নিয়ে যাবো
ক্ষেতের ভিতরটা হয়তো ঘোরা হয়েই গেছে। তো চলুন, শশা তোলা হয়েছে এইখানে। আচ্ছা, আমাকে তুলে দেখি দিন কতটা হতে পারে।
এটা 10 কিলো হয়ে যাবে,
10 কেজি।
10-12 কিলো হয়ে যাবে।
আচ্ছা, সব থেকে হচ্ছে শশাগুলো বিউটিফুল কালার, একদম কোনো দাগ নেই, কিছু নেই, স্পেশাল শশা।
চলুন ওইখানে এক জায়গায় ঢালবো, এক জায়গায় ঢালবো, চলুন তাহলে।
আচ্ছা দেখো, আপনার নামটা একটু যদি বলতেন।
আমার নাম মহাদেব ধারা।
মহাদেব ধারা, ঠিক আছে। আচ্ছা, মোটামুটি এই চাষটা করতে আপনার কেমন একটা খরচা দাঁড়ায় প্রথমে?
এটা
আচ্ছা, মাচা সেটটা করতে 9-10 হাজার টাকার খরচা আছে।
এটা কিসের আছে দেবো, ঢেলে আমি আমাকে বাঁচতে হবে।
আচ্ছা, দেখেন এইখানে সব বাছাই করার জন্য ঢালা হচ্ছে। এবার এখান থেকে স্পেশাল কিছু বেরোবে, আবার হয়তো একটু ব্যাঁকাচুরো কিছু ছাঁট মাল বার হবে, সেগুলো বেছে বেছে মার্কেটে যাবে।
হ্যাঁ, ওগুলো বাদ দিয়ে দেবো, ওগুলো বাদ দিয়ে দেবো।
টোটাল মনে হচ্ছে 15-20 কেজি হবে,
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আপনি নিন,
ওরকমই হবে না? নিন, আপনি বেঁচে রাখুন না, আপনি বাছুন না।
এখানে রাখছি। হ্যাঁ,
কাকু আমাকে এই 4টে শশা দিলেন খাওয়ার জন্যে, দেখতে পাচ্ছেন একদম পুরো টাটকা, নট ভেজাল, এর মধ্যে কোনো ভেজাল নেই, একদম সলিড জিনিস। দেখতে পাচ্ছেন ক্ষেত থেকে তোলার পরে। আর এখানে এটা বাছাই পর্ব চলছে, দেখতে থাকুন। আর যারা শশাই চা বা অন্যান্য চাষ সম্পর্কে যাদের নলেজ ভালো আছে অবশ্যই কমেন্ট করে জানাবেন।
এই তো এই কটা শসা, এখন আর বেশি শসা হলে যায় আপনাকে এই করতে।
এখানে শশা সব প্যাকেট করে রাখা রয়েছে।